আমরা চলেছি শিব পাহাড়ির উদ্দেশ্যে, যেখানে পাণ্ডবেরা বনবাসে থাকাকালীন এসছিলেন এবং বসবাস করেছিলেন। আসুন আপনাদের সেই স্থান দর্শন করাবো এবং বিশেষ কিছু আরও রয়েছে দর্শনীয় জিনিস, সেই বস্তুগুলোকেও দর্শন করাবো। আমরা এখন প্রবেশ করছি শিবপাহাড়ি মন্দির প্রাঙ্গণেতে। এই হলো শিবপাহাড়ির মন্দির। অপূর্ব সুন্দর এই আশ্রম প্রাঙ্গণ, গাছগাছালিতে সম্পূর্ণ ভর্তি। না দেখলে সচক্ষে এই সুন্দর পরিবেশ ঠিকমতো উপলব্ধি করা যাবে না। আপনারাও কখনো ছুটি পেলে, সময় সুযোগ হলে আসুন। এ দেখুন আশ্রমের গাছেতে কি সুন্দর জবা ফুল ফুটে রয়েছে।
তখন এসব হয়নি, ফাঁকা।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শিব পাহাড়ের শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের মন্দিরের সামনে। আসুন মায়ের বিগ্রহ দর্শন করি। অপূর্ব মায়ের বিগ্রহ, অসাধারণ। এখানে রয়েছে মা দশভুজা দুর্গা, তার সাথে রয়েছেন ভোলেনাথ। এখানেও মা আমার রয়েছেন আমার সাথে। দেখুন, আমি যেখানেই যাই আমার মা আমার সাথে। জয় গুরু বামদেব, জয় মা তারা।
গিরি সম্প্রদায়ের
আমার সাথে চলে এসছেন আমার পরম প্রিয় গুরুদেব। বন্ধুরা, এখন আপনারা যে শিবলিঙ্গটি দর্শন করছেন, এই শিবলিঙ্গটি হচ্ছে পাহাড়িনাথ শিব বাবা। এই পাহাড়িনাথ শিবকে কালা পাহাড় বিখ্যাত মানে ত্রাস ছিল হিন্দুদের, সেই কালা পাহাড় তরোয়াল দিয়ে তিনটে খণ্ডে খণ্ডিত করে দিয়েছিল। কিন্তু বাবার কৃপায় এখন পাহাড়িনাথ বাবাকে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো এই স্থানেতে পাণ্ডবেরা এসছিলেন বনবাস চলাকালীন এবং এই স্থানেতে ওনারা ছিলেন। এই স্থানের নাম হচ্ছে শিব পাহাড়ি। বন্ধুরা, এখন আমরা যে মন্দিরটিতে যাচ্ছি তার নাম হচ্ছে সিদ্ধনাথ। বাইরে নন্দী মহারাজ রয়েছেন। এই যে সিদ্ধনাথ বাবা।
সুন্দর মন্দির। বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি শিবপাহাড়ির প্রসিদ্ধ সমাধি মন্দির শ্রী শম্ভুগিরি মহারাজের সমাধি মন্দিরের সামনে। আবির্ভাব দিবস হচ্ছে ওনার 1303 সাল 7ই কার্তিক, আর তিরোধান দিবস হচ্ছে 1399 সাল 30শে বৈশাখ বুধবার। আমরা শম্ভুগিরি মহারাজের সমাধি মন্দিরে প্রবেশ করছি, আপনারা দর্শন করুন। শিব পাহাড়ির প্রধান সাধক ছিলেন শম্ভু মহারাজ, তার এটা সমাধি মন্দির। এখানেতে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে এবং তার যে আশিস এখানেতে রয়েছে তা এখানে এলেই বোঝা যায়। এখানে দেখুন মহারাজের শয়নের জন্যে খাট প্রস্তুত করা রয়েছে। আমি তারানন্দ তীর্থনাথ শিব পাহাড়ি থেকে আপনাদেরকে এই সমাধি মন্দির অবলোকন করাচ্ছি। সকলের মঙ্গল হোক। বন্ধুরা, আমরা চলে এসেছি যেখানেতে পঞ্চপাণ্ডবরা এই কি পাহাড়ি যেন, শিব পাহাড়িতে
শিব পাহাড়ি, দ্বাপর যুগে
দ্বাপর যুগেতে এসে আত্মগোপন করেছিলেন সেই স্থানে।
বনবাস
বনবাস চলাকালীন ওনারা এই জঙ্গলেতে থাকতেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অরণ্য খুবই ঘন, তবে এখানে কিছু লোকজন আসা যাওয়া করে, তার জন্যেই এই জায়গাটা দেখা যাচ্ছে।
এই দেখছেন, এই যে ঢিপি, এই দেখুন এখানেতে গাছগাছালি হয়ে গেছে। আমি একটু পরিষ্কার করবার চেষ্টা করব, না হলে দেখা যাবে না। এই দেখুন, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে। পুকুর খনন করা হয়েছিল এখানে। আর এই হলো সেই ঢিবি, এই স্থানেতেই পঞ্চপাণ্ডবরা থাকতেন দ্বাপর যুগেতে। এই হলো শিবপাহাড়ি। আমি শিবপাহাড়ি থেকে তারানন্দ তীর্থনাথ। বন্ধুরা, এই যে দেখছেন কেন্ন, কেন্নটাকে দেখুন সাইজটা কত বড়। আমার পাটা দেখুন আর কেন্নটাকে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে কেন্নটা কত বড়। এই স্থানেতে দেখলাম এই কেন্নগুলো এত বড়, প্রায় এক বিঘতের ওপরেতে কেন্নর সাইজ। এই স্থানের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, আমরা এই স্থানে এসে সেটা বুঝতে পারছি।
ভাইটা
জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি তারানন্দ তীর্থনাথ। আজকে আমাদের ভ্রমণের সঙ্গী হয়েছে আমাদের এই ভাই। ভাই, তোমার নামটা বলো।
কৃষ্ণ গড়াই।
কৃষ্ণ গড়াই আমাদের তারাপীঠের গাড়ি চালান। কৃষ্ণ, তোমার নাম্বারটা বলে দাও, যদি কোনো প্যাসেঞ্জার তোমার কাছে আসে, তুমি তারাপীঠে নিয়ে তাদেরকে সঠিক ভাড়াতে সঠিকভাবে ঘোরাও যে, তার জন্য নাম্বারটা বলে দাও।
9733745563, এটাই আমার নাম্বার।
জয় গুরু বামদেব, জয় মা তারা। যারা যারা তারাপীঠে ঘুরতে চাইবেন, এই ভাই খুব সুন্দরভাবে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখায়, দর্শন করিয়ে দেখায় এবং যথেষ্ট সাবধানতার সাথে গাড়ি চালায় এবং আমাদেরকে সুন্দরভাবে সব জায়গায় নিয়ে গেছে, টাইম দিয়ে দেখিয়েছে। তো আপনারা এনাকে ফোন করতে পারেন, ফোন করে আপনারা বুক করে নিতে পারেন।